7 কোটি টাকারও বেশি সাইবার প্রতারণা, গ্রেপ্তার তিন অভিযুক্ত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় প্রায় 7 কোটি 18 লক্ষ টাকার সাইবার প্রতারণার অভিযোগে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে হরিহরপাড়া থানার পুলিশ। ধৃতদের নাম রাকেশ মণ্ডল, শাহাবুল শেখ, তাদের বাড়ি হরিহরপাড়া ডলটনপুর এলাকায় এবং আব্দুরূপ শেখ, তার বাড়ি শিবনগর এলাকায় বলে জানা যায়। এদিন গোপন সূত্রের খবরের ভিত্তিতে হরিহরপাড়া কিষান মান্ডি এলাকায় অভিযান চালায় হরিহরপাড়া থানার পুলিশ এবং সাইবার বিভাগের আধিকারিকরা। তল্লাশির সময় সেখানেই তিন যুবককে একসঙ্গে পরিকল্পনা করার সময় হাতে নাতে ধরে ফেলে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হরিহরপাড়া পাঁচগাছি এলাকায় শ্রমজীবী যুবক আরিফ শেখের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে প্রতারণা চালানো হয়। অ্যাকাউন্ট জালিয়াতির মাধ্যমে বিপুল অঙ্কের টাকা লেনদেন করা হয়। পরে উত্তরপ্রদেশ পুলিশ আরিফ শেখকে নোটিশ পাঠায়। নোটিশ পাওয়ার পর তিনি হরিহরপাড়া আইসির কাছে সাহায্য নিতে যান। তারপরই শুরু হয় তদন্ত। তারপর তিনজনকে গ্রেপ্তার করে বহরমপুর সাইবার থানায় নিয়ে যায় হরিহরপাড়া থানার পুলিশ। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
PC news Bangla পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয়, এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন।
নমস্কার, আমি রোহন গামামির, চিত্রাভিনেতা। সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পিসি নিউজ বাংলা চ্যানেলের পেজটিতে ফলো করো এবং লাইক করো।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়া।